Bele Machh রান্না করব। এই যে Bele Machh ধুয়ে নিয়েছি কেটে, আর নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আলু। প্রথমে মাছটাকে নুন হলুদ মাখাবো। এবার তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার কালো জিরে ফোড়ন দেবো। এবার মাছগুলো ভাজবো, ভালো করে মাছগুলো ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুটা দেবো। আলুটাকে ভালো করে ভাজবো। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার একে একে সব দেবো। নুন দেবো, হলুদ দেবো, জিরে গুঁড়ো, একটু জল দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। দু চার দানা চিনি দেবো যাতে কষানোর সময় রঙটা আসে। এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার Bele Machh.